তো আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় দিনের ইফতারি শুরু হতে যাচ্ছে। তো দেখেন এখানে সবকিছু কাটা হচ্ছে, আমরা অলরেডি সবকিছু কমপ্লিট করতেছি। আর ওখানে মুড়ির ব্যবস্থা হচ্ছে। তো ইফতারের দ্বিতীয় দিন আলহামদুলিল্লাহ সবাই চেষ্টা করবেন তিরিশটা রোজা রাখার জন্য। আর আমাদের কাজ শুরু হতে যাচ্ছে, অনেক কিছুই আছে এখানে, শরবত আছে, এখানে খেজুর আছে, তারপরে যে এখানে দেখেন জিলাপিও আছে, আরো বিভিন্ন কিছু অনেক কিছু আছে। তো আমরা সবকিছু আছে। আর এটার ভিতরে দেখেন কত রকমের মশলা, তারপরে ছোলা, পরে আপনার বিভিন্ন ধরনের ব্যাগের ভিতর তো বের করা যাচ্ছে না, তারপর আমি চেষ্টা করব দেখানোর জন্য। ওই যে দেখেন অনেক কিছু আছে। পরে এই যে দেখেন এখানে একদম তাজা, দেখেন
ভাই আপনি এটা না এই রকসা মকসা বাদ দেন তো, ইয়া মিয়া আবিলি না।
এই যে আছে ধনের পাতা, এই যে আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় দিনের জন্য ইফতারি আমরা খাচ্ছি। আপনারা সবাই তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন। আমরা কি খাচ্ছি, আমাদের বাড়িতে বাটাইতেছে।
এই যে শরবত আপনি দুজন রয়েছেন, খাপ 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 খাইলেন।
নানা ধরনের ইফতারের আয়োজন করা হয়েছে। তো আমি বর্তমানে ঢাকা শহরে আছি, আপনারা জানেন ইতিমধ্যে যে কোনো ব্যবসায়ী হোক যাই হোক না কেন, সেগুলো যদি আপনারা করতে চান এবং এই রমজান মাস উপলক্ষে দু হাজার ছাব্বিশ সালে আপনারা যে কোনো ব্যবসা করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম চাইলে আপনি ফল ফলালির ব্যবসা আপনি করতে পারবেন। আপনারা জানেন বর্তমানে এই ধরনের ব্যবসা হিউজ পরিমাণে।